যেই নামাজ জান্নাতের সার্টিফিকেট, ফজরের নামাজ ফজরের নামাজ না, ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট।
নামাজ জান্নাতের সার্টিফিকেট, নামাজ ফজরের নামাজ না, নামাজ জান্নাতের সার্টিফিকেট।
কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ কিয়ামতের দিন সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, সর্বক্ষেত্রে আগে যায় দাঁড়াবে, সিনা টান করা, আর বলবে যা হবে আমার উপরে হবে, পিছে যে দাঁড়ায় আছে ওর উপরে কিচ্ছু হবে না।
কানা মাশহুদা, নামাজ কিয়ামতের দিন সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, আগে যায় টান করে যা হবে আমার উপরে হবে, যে দাঁড়ায় আছে উপরে কিচ্ছু।
ফেরেশতা জিজ্ঞাসা করবে, এরকম টান করে দাঁড়ায় রইছ আযাব সওয়ার জন্য, তুমি কে?
আযাব সবার জন্য তুমি কে?
তো বলবো আমি ফজরের নামাজ।
আমি ফজরের নামাজ।
ফজরের নামাজ তো জান্নাতের সার্টিফিকেট,
জান্নাতের সার্টিফিকেট,
ওইটাই তো পড়া হয় না।
এটাই তো পড়া হয় না।
সময়ের যদি দাম না হইতো তাহলে ফজরের দাম এত হতো না, আসরের দাম এত হতো না।
দাম না হতো ফজরের দাম এত হতো, আসরের দাম এত হতো না,
আসরে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে মানুষ।
বেশি ব্যস্ত থাকে।